নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, বাংলা পঞ্জিকা অনুযায়ী এবছর অম্বুবাচী পড়েছে অর্থাৎ 22শে জুন 7ই আষাঢ়। তবে এই দিনে আপনারা কোন কোন কাজগুলি করবেন না আর কোন কোন কাজগুলি করবেন, আজকে আপনাদেরকে একটি একটি করে বিষয় জানিয়ে দেব। এই অম্বুবাচীর পুজোর নিয়মবিধি ও নিষেধ শাস্ত্র অনুসারে কোন কাজগুলি করবেন না এবং অবশ্যই এই কাজগুলি করবেন, জানুন সঠিক তথ্য ও সময়সূচি। বন্ধুরা, আজকে দেখুন অম্বুবাচী 2024-এ পালিত হচ্ছে 22শে জুন অর্থাৎ 7 আষাঢ়, 6/31/15 এবং 25শে জুন অর্থাৎ 10ই আষাঢ়। এই নিবৃত্তি অর্থাৎ সমাপ্তি হবে। হিন্দু শাস্ত্রে বেদে পৃথিবীকে মা বলে মনে করা হয়ে থাকে। আগামী 22শে জুন শনিবার অম্বুবাচী আরম্ভ। অম্বুবাচীর সময় দেবী দর্শন নিষিদ্ধ থাকে, ফলে এই সময় কামাখ্যা দেবীর মন্দিরের দ্বার বন্ধ রাখা হয়। হিন্দু শাস্ত্র অনুসারে এমন কিছু কাজ রয়েছে যা অম্বুবাচীতে করা কিন্তু একেবারেই উচিত নয়। দেখুন, দেখে নেওয়া যাক সেই কোন কাজগুলি নিষিদ্ধ বলে মনে করা হয়। এখনও বিভিন্ন পরিবারে বয়স্ক বিধবা মহিলারা 3 দিন ধরে অম্বুবাচী উপলক্ষে ব্রত পালন করেন। এই 3 দিন পরে জামাকাপড়, বিছনা সাবান দিয়ে ধুয়ে এবং নিজেরা সাবান শ্যাম্পুতে স্নান করে সব কিছুতে হাত দেন। শুধু কামাখ্যা নয়, অম্বুবাচী চলাকালীন বিভিন্ন মন্দির ও বাড়ির ঠাকুর ঘরের মাতৃশক্তির প্রতিমা, ছবি কাপড় দিয়ে ঢাকে রাখতে হয়। অম্বুবাচীর ভূমি কর্ষণ ও বৃক্ষরোপণ নিষিদ্ধ বলে মনে করা হয়, কারণ এই সময় ধরণী ঋতুমতী হয় বলে মনে করা হয়। এই সময়ে গৃহপ্রবেশ, বিবাহ, অন্যান্য শুভ কাজ করা নিষিদ্ধ। এই সব কাজ করলে তা শুভ বলে মনে করা হয় না। এই সময়ে যদি কোনো বিশেষ পুজো রাখবেন না, তবে কোনো বছর যদি এই সময় জগন্নাথ দেবের রথযাত্রা পড়ে তবে তা নির্দিষ্ট নিয়ম মেনেই হতে পারে, কেননা এই সময়ে নিত্যকর্ম হবে এবং কাম্যকর্ম হবে না। রথযাত্রা কিন্তু নিত্যকর্ম। যারা আদিশক্তির বিভিন্ন রূপ যথা কালী, দুর্গা, জগদ্ধাত্রী, বিপত্তারিণী, শীতলা, চণ্ডীর মূর্তি এবং পট পূজা করেন, তারা মূর্তি বা পট লাল কাপড় ঢেকে রাখবেন।
পুজোর সময় কোনো মন্ত্র পাঠ করবেন না, কেবল ধূপ দীপ দেখিয়ে প্রণাম করলেই হবে। অম্বুবাচীতে ভুলেও মূর্তি বা পট স্পর্শ করবেন না। অম্বুবাচীর নিত্যবৃত্তির পর আচ্ছাদন খুলে আসন ধুয়ে দেবীকে স্নান করিয়ে পূর্বের মতো পুজো বা আম দুধ নিবেদন করুন এবং তুলসী গাছের গোড়ায় এই সময় মাটি উঁচু করবেন না। যারা শাক্ত মন্ত্রে দীক্ষিত তারা জপ করতে পারবেন, কারণ এই জপে কোনো দোষ নেই বলে মনে করা হচ্ছে। অম্বুবাচীতে গুরু পুজো চলবে। গুরু যদি নারী হন অর্থাৎ গুরুমা, তাহলে কিন্তু পুজো চলবে। অম্বুবাচীর সময়ে যে কোনো সম্প্রদায়ের দীক্ষিত ব্যক্তিরা মেনে চলুন উল্লেখিত নিয়মগুলি এবং আশ্চর্যত ফল মিলবে আপনার। কোন কাজগুলি বা নিয়ম মেনে চলবেন দেখুন। ১ নম্বর, অম্বুবাচীতে গুরু প্রদত্ত নিজ ইষ্টমন্ত্র যত বেশি সম্ভব জপ করুন। ২ নম্বর, অম্বুবাচীতে সৌভাগ্যকুণ্ডের ধারে গণেশ বিগ্রহ দর্শন করুন এবং ভক্তি ভরে পুজো করুন। সৌভাগ্যকুণ্ডের পশ্চিম পাড়ে এবং বিধিপূর্বক স্নান ও তর্পণ করুন। ৩ নম্বর, অম্বুবাচীতে বিধিপূর্বক অগ্নিস্থাপন করে নিজ ইষ্ট মন্ত্রে হোম করুন। ৪, মধ্যরাতে কাঙ্ক্ষিত ফল লাভের জন্য মনে মনে প্রার্থনা জানান দেবী কামাখ্যাকে, এতে মনস্কামনা পূর্ণ হয়। ৫, এবং সর্পভয় নিবারণের জন্য আম দুধ সেবন করুন। এই সময়ে আম দুধ সেবন করলে ১ বছর কিন্তু সাপের ভয় থাকে না। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি অম্বুবাচীতে কোন কোন কাজ নিষিদ্ধ আর কোন কোন কাজগুলি আপনারা করলে সুফল মিলবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।